কৃষক কাজ করছে কোদাল দিয়ে, লেবল। এখন আর গ্রাম গ্রামীণ পরিবেশ নেই, ডিশের লাইন, ইলেকট্রিসিটি। সুন্দর একটি টেলার্স, লেডিস টেলার্স দেখা যাচ্ছে ওয়াহাব নগর এখানে। হ্যালো, কলা গাছের পাতা দিয়ে বেড়া। এটা হচ্ছে একটা আলিশার মাজার, কাঁচা পাকা রাস্তা ওয়াহাব নগরের উদ্দেশ্যে আমরা চলে যাচ্ছি দূর দূরান্ত থেকে।
আল্লাহর দরবারে কবুল হলো না। কেন হলো না? তাদের নিয়তের মধ্যে ছিল বেজাল। হাবিলের কুরবানি এই জন্য কবুল হয়েছে, হাবিলের নিয়ত ছিল সহি, সে মেষ চড়াতো, সুন্দর একটা দুম্বা নিয়ে সে ওইখানে নিয়ে রাখছিল পাহাড়ের চূড়ায়, আর ওই জবাইকৃত পশুটা সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে আগুন এসে পুড়িয়ে ফেলছে বলে গণ্য হয়েছে যে হাবিলের কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে। সুবহানাল্লাহ বলে। আর কাবিল একটা হয় নাই, এজন্য কাবিল খুফে রাগে হাবিলকে হত্যা করে ফেলছে। যাই হোক, অনেক লম্বা ঘটনা, যে কথা বলতেছিলাম, এরকম নিয়ত নিয়ে যারা কুরবানি করবে তাদের কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ তো কুরবানি কত বড় মোটা তাজা পশু কুরবানি দিচ্ছেন, এটা আল্লাহ দেখবে না। আল্লাহ দেখবে না আপনার পশুর গোশত কত, আল্লাহ দেখতে চান লা ইয়ানাল্লাহ, সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। আমি আল্লাহ তোমার কুরবানি জবাইকৃত পশুর রক্ত গোশত আমার কাছে কোনোটাই পৌঁছায় না, আমার কাছে পৌঁছায় কি বলেন, কি পৌঁছায়? তাকওয়া। কি পৌঁছায়? অন্তরের তাকওয়া পৌঁছায়। আমি আল্লাহ দেখি না এগুলো কি তোমার, আমি আল্লাহ শুধু দেখি তুমি কি আমার খলিলের মতো কুরবানি তোমার হয় কিনা, তুমি এরকম ত্যাগ তুমি স্বীকার করতে পারো কিনা। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কেমন ভাবে কুরবানি করেছেন, তার কুরবানির ধারাবাহিকতাটা কেমন ছিল? সেই শিশু বয়সে, সেই বৃদ্ধ বয়সে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। আল্লাহ তাআলা দোয়া করলেন, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াকে আল্লাহ তাআলা কবুল করলেন। দোয়াকে কবুল করার পর ইব্রাহিমকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, নাও সুসংবাদ নাও রে ইব্রাহিম, তোমাকে আমি আল্লাহ এমন একটা সন্তান দান করব যিনি হবে আখলাকবান, চরিত্রবান, অত্যন্ত সুন্দর ফুটফুটে একজন সন্তান আমি আল্লাহ তোমাকে দান করব। আল্লাহ তাআলা ইব্রাহিমের দোয়া কবুল।
ওয়ালাইকুম আসসালাম।
আরে এত বাদ নাড়ি নিয়েছে।
ও।